وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তোমার কুদরতি দরবারে ভদ্রকল পূর্বপাড়া ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত সতেরোতম বার্ষিক মাহফিল আজকে ওয়াজ করলাম। আল্লাহ সূরা লাহাবের পর আলোচনা করেছি, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে এর ভিতর থেকে ভালো ভালো জিনিসগুলো আমাদের জীবনে শিক্ষা গ্রহণ করে চলার তৌফিক দিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
খারাপ জিনিসগুলো আমাদের জীবন থেকে বর্জন করার তৌফিক দিয়ে দাও। অহংকারী মানুষ চিরকাল টিকে থাকতে পারে না, এ বুঝ আমাদের দিলের ভিতরে তৈরি করে দাও। গভীর রজনীতে হাত তুলেছি, কখন দেখতে দেখতে বারোটা বেজে গেছে। হাত তুলেছি, আমাদের পরিবার থেকে যত মানুষ কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দাও। বিশেষ করে মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে, পিতৃকুলে, শ্বশুর কুলের যত মানুষ মন মন মাটি বুকের উপরে করে নিয়ে ঘুমায় গেছে, আল্লাহ তাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ তাআলা এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, এর ভিতরে যত মুদ্রার ব্যক্তি কবরে শুয়ে আছে সবাইকে আল্লাহ তুমি নিজ গুণে মাফ করে দাও। রব্বুল আলামিন যাদের পিতা মাতা আপনজন অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, আল্লাহ খেদমত করে তাদের সন্তুষ্ট অর্জন করার তৌফিক দিয়ে দাও। হাজার হাজার জনগণ আল্লাহ সন্ধ্যার পর থেকে সে রাত বারোটা পর্যন্ত কোরআনের আলোচনা শুনেছে, যাওয়ার পথে আল্লাহ কোনো বিপদ আপদ না হয় সুস্থভাবে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই যুবকদের প্রচেষ্টায় বাংলার জমিন কোরআনের জমিন হয়েছে, একটা বারের জন্য তুমি দেখার তৌফিক দিয়ে দাও। বিএনপির হাত রয়েছে, বিএনপির অনেক বিএনপির অনেক সহযোগিতা রয়েছে দেশ স্বাধীনের জন্য, বাংলাদেশ জামাত ইসলামের সহযোগিতা রয়েছে দেশ স্বাধীনের জন্য। কোটা আন্দোলনে বিভিন্ন দলের ছাত্ররা এসে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছে। সকলের সঙ্গে মিলেমিশে একটা স্বাধীন সার্বভৌম সুন্দর দেশ গড়ে তোলার তৌফিক দান করে দাও। রুটি রুটি ভাগ করার নাম করে বিদেশিদের ডেকে এনে আমরা যেন তাদের হাতের পুতুল না হয়, দয়া করে সে তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের এই কোরআনিয়া মাদ্রাসাগুলো তুমি কবুল করে নাও। কোরআনিয়া মাদ্রাসাকে টিকে রাখার জন্য যতটুকু দান করেছি এই দানের বিনিময়ে সকলের মনোবাঞ্ছা পূর্ণ করে দাও। বিশেষ করে মা বোনেরা অনেক কষ্ট করে এসেছে, তাদের দিলের ভিতরে যত ব্যথা সব ব্যথাগুলো দূর করে দাও। ও মাবুদ, যখন আমরা খাদ্য যখন আমরা খাচ্ছিলাম, কয়েকজন মা আমার কাছে এসে একটু দোয়া চেয়েছে। পরিবারের ভিতর থেকে আল্লাহ পর্দার ভিতর থেকে মা দোয়া চেয়েছে, তাদের সন্তান হয় না। ও মাবুদ, নিঃসন্তানের তুমি কেবল সন্তান দিতে পারো, কোন পীর সাহেব সন্তান দিতে পারে না, নবীর কোনো হাত নাই, আমি মৌলভী আজিজুল ইসলাম আমারও কোনো হাত নাই, শুধু এই বিশাল জনতাকে নিয়ে তোমার কুদরতি দরবারে হাত তুলেছি বাবু। যে মায়ের কোলে সন্তান আসতেছে না, ওই মায়েদের কোল জোড়া দুইটা তিনটা দুই তিন মায়ের সন্তান দিয়ে দাও। আল্লাহ তাআলা আগামী বছর যদি আবার উল্লাপাড়ায় কোথাও আসি, আসার সুযোগ হয়, আমি যেন এ কথা শুনি যে মায়ের জন্য দোয়া করেছিলাম সে মা মা হয়ে গেছে। ও বাবু, দয়া করে আমাদের এই বোনগুলোর তুমি মা বানায় দাও। যে মেয়ের মা হয় না, যে মেয়ে জীবনে মা হতে পারে না, তার বুড়ে বুকে বড় একটা হাহাকার থেকে যায়। মেয়েরা সবসময় চায় ছোট বাচ্চা আমাকে মা বলে ডাকুক। ও মালিক, যে বোনটা মা হতে পারছে না, ওই বোনটার মনে বড় ব্যথা, বড় কষ্ট। দয়া করে ওই বোনটারে তুমি মা হওয়ার পরিবেশ তৈরি করে দাও। অনেক বোন বিয়ে হয় না, ভালো পাত্র দেখে বিয়ের ব্যবস্থা করে দাও। অনেক স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, মিল মহব্বত তৈরি করে দাও। তোমার দোস্তের খাতিরে মঞ্চে যত আলেম ওলামা আছে সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা এই এলাকায় আরো দুইটা মাহফিল আছে, ছয়ই ডিসেম্বর মাহফিল আছে শাহবাজপুর, ছয়ই ডিসেম্বরের মাহফিল শাহবাজপুর, একুশে ফেব্রুয়ারির মাহফিল হচ্ছে কাজীপাড়া পাথারপাড়া কবরস্থান, আটই নভেম্বর মাহফিল আছে বেলকুচি কবরস্থান, বেলকুচি কল্যাণপাড়া, আটই নভেম্বর, ছয়ই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, তিনটা মাহফিল ছাড়া আরো যে মাহফিলগুলো আছে সব মাহফিলগুলো সুন্দরভাবে বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। যে কথা বললে জাতির উপকার হবে আল্লাহ, আমার মতন গুনাহগারের মুখ দিয়ে সেই কথাগুলো জাতির সামনে তুলে ধরার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।